দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই চ্যানেলটি দেখছেন সবাইকে জানাই কৃষি অনুশীলন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে আমাদের একটি গরুর বাচ্চা এখানে হাজির হয়েছে। আমরা গরুর বাচ্চাটির মালিককে, এটা মালিককে আপনি? কি হয়েছে আপনার এই গরুর বাচ্চাটা?
এই আপনার নাভি ছিঁড়ে গেছে, খালি বাচ্চাটা হয়েছে নাভি ছিঁড়ে গেছে আপনার,
জি, নাভি ছিঁড়ে গেছে। ওই বাচ্চা কবে হয়েছে?
কালকে গত রাত্রে আপনার ছিঁড়ে গেছে।
কালকে হয়েছে। ও আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে গরুটি আছে, এই গরুটির যে নাভিটি আছে সেই নাভিটি হওয়ার সময় ছিঁড়ে গেছে। এখানকার যিনারা পশু চিকিৎসক আছে সেই পশু চিকিৎসকরা এই যে গরুটির কি চিকিৎসা দেয় সেই চিকিৎসা সম্পর্কে আপনাদেরকে আমরা উপস্থাপনা করব। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর মেহেরপুরের মাধ্যমে আপনারা কিন্তু প্রতিনিয়ত কিন্তু গরুভিত্তিক নানা রকমের ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপনা করে থাকি। তো দর্শক বন্ধুরা, গরুভিত্তিক নানা রকমের ভিডিও আপনাদের সামনে দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর আপনাদেরকে একটি সুসংবাদ দিয়ে রাখি যে গরুর খড় কাটা মেশিন যদি আপনারা কিনতে চান তাহলে পারে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে ফোন করবেন। আমরা সারা বাংলাদেশে গরুর খড় কাটা মেশিন দিয়ে থাকি এবং খড় কাটা মেশিন হাতে পাওয়ার পরে টাকা পরিশোধের সুব্যবস্থা রয়েছে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে গরুটি এবং গরুটির কি চিকিৎসা দেয় আমরা চিকিৎসা সম্পর্কে জানবো। পাচ্ছেন যে এখানকার যারা স্বেচ্ছাসেবী ভাই রয়েছে সকলে এই যে গরুটির কিন্তু চিকিৎসা দিচ্ছে, গরুটির নাভি ছিঁড়ে গেছে বলে।
বিকালবেলা হলে আপনার রাত্রে ছিঁড়ে গেছে, বুঝলেন?
এবং যে ভায়োডিন জাতীয় যে ঔষধটি আছে সেই ঔষধটি এটা ডেলিভারি হওয়ার সময় নাভি ছিঁড়ে গেছে। গতকালকে ডেলিভারি হয়েছে, ডেলিভারি হওয়ার সময় এই যে নাভিটা আছে সেই নাভিটা ছিঁড়ে গেছে। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে ইউটিউবের যে রুলস আছে সেই রুলস অনুযায়ী রক্ত বা কোনো কিছুর ভিডিও দেওয়া যাবে না, সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে সরাসরি দেখাতে পারছি না, এই জন্যে আমরা একান্ত আপনার কাছে দুঃখ প্রকাশ করছি। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার যারা স্বেচ্ছাসেবী ভাই আছে সেই স্বেচ্ছাসেবী ভাইরা মূলত কাজ করছে। আপনাদেরকে জানাবো যে শফি স্যার এর নির্দেশে কি ঔষধ এখানে দেয়, আমি সেই ঔষধের প্রেসক্রিপশনটা আপনাদেরকে জানাবো। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার যারা স্বেচ্ছাসেবী ভাই আছে এবং শফি স্যারের নির্দেশে যে প্রেসক্রিপশনটা করা হয়েছে, আপনাদেরকে প্রেসক্রিপশনটা দেখাচ্ছি। আপনারা হয়তো প্রেসক্রিপশনটা দেখতে পেয়েছেন যে শফি স্যারের নির্দেশে কিন্তু গরুর একটি প্রেসক্রিপশন করা হয়েছে।
এই যে এই ওষুধটা
সেই প্রেসক্রিপশনের ঔষধ সম্পর্কে এখানে যারা স্বেচ্ছাসেবী ভাই আছে তারা
এইটা কিনে দুইবার করে লাগাবেন না,
বুঝাই দিচ্ছে যে কিভাবে এই গরুটির জন্য চিকিৎসা করতে হবে।
5-7 দিন লাগাবেন।
এই
তাহলে এইটা তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনার এই যে প্রথমে যে ইঞ্জেকশনটা দিলেন টিটিনাস ইঞ্জেকশন, ওটা টিটিনাসের ইঞ্জেকশন দেওয়া হয়েছে।
এটা টিটেনাস ইনজেকশন।
আর পরবর্তীতে এটা কি ভায়োডিন জাতীয়, ওটা কি করবে?
এটা হচ্ছে এই ভায়োডিন, ঠিক আছে? ওটা প্রতিদিন হচ্ছে দুইবার করে লাগাবে 7 দিন।
7 দিন মতো দুইবার করে লাগাবে, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে কি কি সমস্যা হয়েছে এবং কি করলে পারে এই গরুর রোগটা যেন সুস্থ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
আর একটু গরু এসে আমরা এই গরুটির রোগ সম্পর্কে আপনাদেরকে জানাবো, ততক্ষণ আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আগামী পর্বে দেখা হবে ওই গরুটার রোগ সম্পর্কে। এই দিকে নিয়ে আসেন। দর্শক বন্ধুরা, আরও কিছু গরু আমাদের সামনে হাজির হয়েছে। সকল গরুর যে ট্রিটমেন্ট সম্পর্কে আপনাদের সামনে আমরা তুলে ধরবো, প্রতিটা গরুর কি সমস্যা হয়েছে এবং গরুর ট্রিটমেন্ট সম্পর্কে। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনাদের আমাদের সাথেই থাকবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিশ্রমের কিছুটা হলেও মূল্য দিবেন। তো দর্শক বন্ধুরা, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।